ফেরারি আসামিরা নির্বাচিত প্রার্থী হতে পারবে না। তো এই সংশোধনী আসার কারণ হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এ বিষয় পরিষ্কার। সরকার এখন নতুন নতুন অধ্যাদেশ জারি করছে, নতুন নতুন প্রজ্ঞাপন জারি করেছে। সব মিলিয়ে একটাই কারণ, সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রার্থীদের, আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্বাচনের বাহিরে রাখা। তো আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্বাচনের বাহিরে রাখার পাশাপাশি সরকার আরেকটা কূট কৌশল চাল দিয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের যে দল মানে সংগঠন, সেই সংগঠনটার নামেও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে এবং প্রাথমিকভাবে একজন তদন্ত কর্মকর্তা এ ব্যাপারে তদন্ত করছে। এখন যদি আওয়ামী লীগ যে সংগঠন, এই সংগঠনের ব্যাপারে যদি তদন্ত হয় যে এই সংগঠনটা গণহত্যার সাথে জড়িত, মানবতা বিরোধী অপরাধে জড়িত, তাহলে আওয়ামী লীগের যে সংগঠন, এই সংগঠনটাই পুরোপুরি স্থগিত হয়ে যাবে। তো দেখেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত, এখন আবার আওয়ামী লীগ সংগঠনও জড়িত। তো আবার অন্যদিকের কথা যদি বলি, ইতিহাসের সেরা গণহত্যাকারী দল জামাতে ইসলাম আবার ফ্রন্টে আছে, নির্বাচনে আছে, সরকার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছে। তো বাংলাদেশের অন্যতম গণহত্যাকারী দল, তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আর অন্যদিকে আওয়ামী লীগকে গণহত্যাকারী দল হিসাবে চিহ্নিত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপরাধ মানে অভিযোগ দাখিল করা হয়েছে। এ থেকে স্পষ্ট, সরকার চাচ্ছে না, আর রাজনৈতিক দল যারা জামাত, বিএনপি, এনসিপি, গণ অধিকার পরিষদ, তারাও চাচ্ছে না যে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করুক। তো শুধু তাই না, আওয়ামী লীগের যে হেভিওয়েট নেতারা, যেমন শেখ হাসিনা সহ অন্যান্য যারা নেতারা যারা বিদেশে আছেন এবং বিভিন্ন কারণে বাংলাদেশে পালিয়ে আছেন, তাদের বিরুদ্ধেও কিন্তু মানবতা অপরাধী বিরোধী অপরাধে, মানে মানবতা যে অপরাধ, সেই অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। শুধু তাই না, প্রায় 25 জন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার বিরুদ্ধে এই একই অপরাধে গুম, হত্যা, বিভিন্ন বিষয় মানবতা অপরাধী যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে। তো বিষয়টা হচ্ছে, ফেরারি আসামিরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এবং সরকার আরেকটা নতুন অধ্যাদেশ জারি করেছে, 1973 সালে মানবতা বিরোধী অপরাধের যে আইন ছিল, সে আইনে নতুন অধ্যাদেশ জারি করেছে।
যে কোনো সংগঠন অথবা কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি আনুষ্ঠানিকভাবে কেউ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেউ মানে অভিযোগ দাখিল করে, তাহলেই সেই ব্যক্তি নির্বাচিত প্রার্থী হতে পারবে না। এছাড়া সরকারি কর্মকর্তা হিসাবে যদি কোনো সরকারি অফিসে কর্মরত থাকেন, তাহলে সে তার পজিশন হারাবে। আর যদি সে রানিং কোনো জনপ্রতিনিধি পোস্টে থাকেন, যেমন এমপি, মন্ত্রী অথবা ধরেন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, তাহলে সে তার ওই পদ হারাবে। তা এখানে স্পষ্ট মানে আমার ওপিনিয়ন যে এখানে একটা ব্যক্তিকে পুরোপুরি তার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, কারণ সেই ব্যক্তি অপরাধী মানে সাব্যস্ত হওয়ার আগেই তাকে অপরাধের দায়ে ফাঁসি দেওয়ার মতো অভিযোগ। এখন বাংলাদেশে 18 কোটি মানুষ, কেউ না কেউ তার বিরুদ্ধে শত্রুতার জেরে প্রতিশোধ পরায়ণ হয়ে এরপরে যে কোনো বিভিন্ন কারণে অভিযোগ দাখিল করতেই পারে, কিন্তু অভিযোগ দাখিল করলেই সে তার পজিশন থেকে গ্রহণযোগ্যতা হারাবে। যদি সরকারি কর্মকর্তা থাকে সে অফিসে ডিউটি করতে পারবে না। তাহলে এগুলি কি এরকম একটা বিষয় হলো না যে শুধুমাত্র আওয়ামী লীগকে দমন করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে সরকার এই সব আইনগুলি নতুন নতুনভাবে সংশোধন করছে এবং নতুন অধ্যাদেশ জারি করছে? এটাই হচ্ছে বাস্তবসম্মত কথা। তো শেখ হাসিনার যে মানবতা বিরোধী অপরাধে যে অভিযোগ হয়েছে, মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেটারও হয়তো বা বিচারের রায় আসতে পারে সামনের সপ্তাহে। এ দেখে অনেকেই মানে উৎফুল্ল, খুবই মজা করছে যে রায় হয়ে যাবে। তো রায় তো সবাই জানে ওই ক্যাঙ্গারু কোর্টের রায়টা কি হবে, কারণ আপনারা সবাই জানেন যে শেখ হাসিনার নিযুক্ত না, রাষ্ট্রপক্ষের নিযুক্ত আইনজীবী শেখ হাসিনার মামলা লড়ছেন। সেই আইনজীবী এবং এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচারক, তার মধ্যে কি ধরনের কথোপকথন হয়েছে এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে।
স্যার, আমার না বলে উপায় নেই। আমি যদি বলতে আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
ওখান থেকে মানুষ বুঝে গেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে কি কি রায় হতে পারে এবং শেখ হাসিনার ফাঁসি হতে পারে, যাবজ্জীবন হতে পারে এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে। এটা যদি নতুন কিছু না, ওই দিন যদি এই রায় ঘোষণা হয় এটা হাস্যকর হবে, কারণ মানুষ আগে থেকেই জানে কি হবে।
তো মূলত হচ্ছে গণতন্ত্র করে যারা চিৎকার করত সেই গণতন্ত্র এখন নাই। যারা বলতো শেখ হাসিনা ভোটের অধিকার কেড়ে নিয়েছে, সেই ভোটের অধিকার এখন কেড়ে নেওয়া হচ্ছে। শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নির্বাচনের বাহিরে রেখে প্রমাণ করা হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এবং গণতন্ত্র গলা টিপে হত্যা করা হচ্ছে। আপনারা সবাই জানেন আন্তর্জাতিক 6টি মানবাধিকার সংস্থা ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে যাতে এই যে আওয়ামী লীগের যে সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে তা যাতে তুলে নেওয়া হয়। শুধু তাই না, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে দমন পীড়ন, হামলা মামলা করা হচ্ছে তা যাতে বন্ধ করে, এই মানবাধিকার বিরোধী যে লঙ্ঘন যে এগুলি আছে এগুলো যাতে বন্ধ করা হয় এবং সাংবাদিকদের যে বাকস্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে তাও যাতে অবিলম্বে বন্ধ করা হয়। আপনারা জানেন যে পান্না নামের একজন সাংবাদিক খুবই সত্যি কথা বলতো, লিখতো তার হাত দিয়ে, তাকে সন্ত্রাসী বিরোধী আইনে তাকে জেলে পাঠানো হয়েছে। তার সাথে কয়েকদিন আগে, মানে সে জেলে যাওয়ার কয়েকদিন আগে কার সাথে যুদ্ধ হয়েছে, মানে ফেসবুকের যুদ্ধ আপনারা সবাই জানেন, আজমির গোলাম আজমের ছেলে, সে প্রকাশ্যে তার বিরুদ্ধে কথা বলেছে। এর কয়েকদিনই পরেই সন্ত্রাসী বিরোধী আইনে সে জেলের ভিতরে। তা কি এখানে স্পষ্ট না যে কি হতে যাচ্ছে আর কি হবে? তো এই নির্বাচন হোক, হবে না আমার মনে হয়, তারপরে নির্বাচন যদি হয়, শেখ হাসিনার বিরুদ্ধে যদি মানবতা বিরোধী অপরাধে ফাঁসি হয়, এখানে হাস্যকর কিছুই হবে না, কারণ এটাই হবে, মানুষ তা জানে, এটাই বাস্তব কথা। ধন্যবাদ।